তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠির ওই নৌকা খানি, রূপকাঠির ওই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেড কাফের তারা এ দুনিয়া। কাজী নজরুল লেখছেন এইভাবে, তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম, বলেন না, মুর্শিদ মোহাম্মদের নাম, তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদ। ওই নাম জপলে বুঝতেই পারি। মারহাবা কর। হ্যাঁ, কবি কত গভীরে দিয়ে কথাটা লিখতেছে, কবি কত গভীরে দেয়া কথাটা লিখতেছে। ওই নাম জপলে বুঝতেই পারি খুদারি কালাম মুর্শিদ মোহাম্মদের নাম। বলেন তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম। ওই আয়াত নাজিল হলো কেন? ওই মালিকের কসম, যেই মালিক আসমানওয়ালা, জমিনওয়ালা, হায়াতওয়ালা, মৌতওয়ালা, রিজিকওয়ালা, দৌলতওয়ালা, ইজ্জতওয়ালা, দেনেওয়ালা, নেনেওয়ালা, ওই মালিকের কসম করে বলি, কাউকে যদি কাবা শরীফের গিলাপ দিয়ে, কাবার পাথর কেটেও যদি কবরের মধ্য দিয়ে, কোরআন শরীফের পাতা ছিঁড়েও যদি তার বুকের মধ্যে কাপড়ের ভিতরে দিয়ে কবর দেওয়া হয়, আর এই লোকটা যদি সারা জীবন বলে কোরআন মানি নবী মানি না, কোরআন মানে হাদিস মানি না, এই কথা বলে বলে যদি সে কবরে চলে যায়, আহলে কোরআন আর যে নাম দিয়ে কবরে চলে যায়, আল্লাহর কসম করে বলি, কাবার গিলাপ দিয়েও কবরে দিলে জান্নাত হবে না, হবে না, হবে না। তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে, কোরআন মিথ্যা হয়ে যাবে। আয়াত বলেছি, ফালা ওয়ারাব্বিকা, আপনার রবের কসম হে নবী, লা ইউমিনুনা, ঈমানদার হবে না তারা। আল্লাহ তার নিজের কসম করেছেন।
আল্লাহ তার নিজের কসম করেছেন, হাবিব ও ইমানদার হবেই না। আপনি নবীর সিদ্ধান্ত দেওয়ার পরে যে আপনি নবীর সিদ্ধান্ত মানে না, ও মুসলমান হতে পারে না। আমি বলিনি, আল্লাহ কোরআনে বলেছে। নাম দিচ্ছে আহলে কোরআন, কোরআন মানি আর কিচ্ছু মানি, হাদিস মানি, হাদিস মানতেছে ওকে। ও খারিজি, খারিজিদের কপালে সেজদার দাগ ছিল, ও আল্লাহ ছাড়া কিচ্ছু বুঝে না। উরে ডাকতে ডাকতে মুখে ফেনা উঠে গেলেছে, আল্লাহ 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 আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন এই খারিজিরা হত্যা করেছিল তখন কি হয়েছিল জানেন? ইতিহাস শুনে দিয়েছে আজকে। হত্যা করার পরে আব্দুর রহমান মুলজিম খারিজির কপালে সেজদার চিহ্ন ছিল, সুন্দর পাগড়ি মাথায় থাকতো। হযরত ইমাম হাসান বলেন, ওর হাত পা কেটে দাও, কারণ আল্লাহ রসুলের ঘোষিত খলিফাকে সে হত্যা করেছে, আলীর মতো মহানুভব ব্যক্তিকে সে হত্যা করেছে, ওর হাত পা কাটো। যখন ওর হাত কাটা হলো তখন সে জিকির করে আল্লাহ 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 আল্লাহ। অ্যাটেনশন, খুব গভীর মশালা এটা। যখন পা কাটে তখন আব্দুর রহমান মুলজিম খারিজি জিকির করে আল্লাহ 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 আল্লাহ। চোখ উঠিয়ে, এই গোশতের সাথে চোখ ঝুলে রয়েছে, চোখ উঠিয়ে ফেলেছে সাহাবীরা, তখন জিকির করে আল্লাহ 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 আল্লাহ। চিন্তা করেন তো আল্লাহর প্রতি মহব্বত কত, একটু চিন্তা, আপনি পারবেন আপনার হাত পা কাটার সময় জিকির করতে? ও জিকির করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। সাহাবা কেরাম গলা চিপ দিয়ে ধরছে, জিহ্বা বের করে জিহ্বা কেটে ফেলবে। তখন বলে, সাহাবীরা, তোমার হাত কেটেছিস, পা কেটেছিস, চোখ উঠিয়েছিস, তোরা দেখিস না আমি আল্লাহ জিকির করতেছি। সাহাবীদেরকে ধমক দেয়, নবী সাহাবীদেরকে ধমক দেয়। নবী বলেছেন, সাহাবী কান্নুজুম, আমার সাহাবীর আকাশের নক্ষত্রের মতো। এই কোরআন বলেছে আমিনু কামা আমানান নাস, আমার নবী সাহাবীদের মতো ঈমান আনতে হবে তোমাদেরকে। সূরা বাকারার বারো নম্বর আয়াত। আমার নবী সাহাবীরা যেইভাবে ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো। ও সাহাবীদেরকে ধমক দিচ্ছে, এই সাহাবীরা, তোরা আমার গলা চিপ দিছিস কেন? সাহাবে কেরাম বললেন, তোর জিভ এনে কেটে ফেলে দেব। বলে, দেখিস না আমি আল্লাহর জিকির করতেছি। বুঝে যাবেন ঈমান কি জিনিস। হযরত আলীকে হত্যা করার পরে সে আল্লাহর জিকির করতেছে, আপনি তাকে বেঈমান কেমনে বলবেন? কিন্তু আল্লাহর নবী বলছেন জাহান্নামের কুকুর আলী তোমাকে যে হত্যা করবে সে জাহান্নামের কুকুর। তার মানে বোঝা গেল মরার সময় যদি জিকির করেন আর অন্তরে যদি রসুলের আহলে বায়াতের মহব্বত না থাকে, নবীর মহব্বত কলিজার মধ্যে না থাকে, আল্লাহ এবং তার রসুল যেই বিশ্বাসে আকীদা ঈমানে ঘুমিয়ে গেছে, এই ঈমান আকীদা কলিজার মধ্যে যদি না থাকে, জান্নাত নসিব হবে না, হবে না, হবে না।
এখন কারো যদি কলিজায় সাহস থাকে তো বলেন যে হুজুর আমি আব্দুর রহমান মুলজিম খারিজির জান্নাতে আমার সাথে নিয়ে যাব। দেখি কলিজায় সাহস কতদূর আছে দেখি। খালি সাহস, লুঙ্গির কাপড় উঁচা করে টর্চ লাইট মেরে দেখবো মুসলমানি দিছে কিনা। দাঁড়ায় কোন যে আব্দুর রহমান মুলজিম খারিজির বেহেশত লয়ে যাবো আমি, কোন একবার বলেন মুসলমান এটা কত প্রকার একটু দেখিল মানুষ। মরার সময় জিকির করতে করতে মরছে, কিন্তু জান্নাত হয়নি। মনে রাখবেন, ইমান এটাই জিনিস, আকীদা। যদি এটা বিশুদ্ধ করে না যাইতে পারেন জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলতেছেন, হাবিব আমি আল্লাহ, আমি নিজের কসম করি, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা, আপনি নবী যেটার ফায়সালা দিয়েছেন এই ফায়সালা যারা মানবে না, অস্বীকার করবে, ও মুসলমান হতে পারে না, মুসলিম হতে পারে না। দুই ব্যক্তির ভিতরে এই আয়াত কেন নাজিল হলো? দুই ব্যক্তির ভিতরে ঝগড়া লাগছে। অ্যাটেনশন, মনোযোগ, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে প্লিজ অন্যদিকে মনোযোগ দিবেন না। কি নিয়ে? একজনের নালা দিয়ে আরেকজনের জমিতে পানি যেত, এরকম দেশে আছে না? জমিনের নালা কি বলে আপনাদের চট্টগ্রাম? নারাই, যেটাই বলুন, নালা, ড্রেন, ইংরেজিতে বলে ড্রেন। তো এই ড্রেনের ভিতর দিয়ে পানি যায়, ও পানি নালা বন্ধ করে দিচ্ছে। তো দুইজন গেছে আল্লাহর নবীর দরবারে। কোন বর্ণনাতে আসছে যে যার জমিতে পানি যাবে বেটা ইহুদি, যার নালা দিয়ে পানি যাবে বেটা মুসলমান।
দুইজনে আল্লাহর নবীর দরবারে যে ফায়সালা করলেন, বিচার দিলেন, যার কাছে না যার জমিতে পানি যাইতো, হুজুর নালা বন্ধ করে দেওয়াতে আমার জমিতে পানি আসে না। আল্লাহর হাবিব বললেন, ও মুসলমান, তুমি নালা খুলে দাও, যদি সে ইহুদি বা অন্য ধর্মের হোক না কেন, সে তো এদেশের মানুষ, তার সমান অধিকার আছে। আমার দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, এ দেশের নাগরিক হলে সমান অধিকার পাবে। আপনি যেমন মসজিদে নামাজ পড়বেন, সে ওই রকম তার ধর্ম উপাসনালয় যেটা আছে সেখানে সে পূজা অর্চনা করবে, তার অধিকার আছে। সে স্বাধীন মতো তার ধর্ম পালন করবে, ব্যবসা বাণিজ্য করবে, তার অধিকার আছে।
মনোযোগ দিয়ে আল্লাহর নবী বললেন, তুমি নালা খুলে দাও। নালা খুলে দেওয়ার জন্য নবীজি বলার পরে মুসলমানের পছন্দ হলো না। সে চিন্তা করলো না আবু বকরের কাছে যাই। চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে। যে বলেন, হুজুর, আমার নালা দিয়ে ইহুদির জমিতে, ওই ব্যক্তির জমিতে পানি যায়, আমি বন্ধ করে দিয়েছি, আমি আমার নালা দিয়ে তাকে পানি যাইতে দেব না। বলেন, তোমার কি কোনো ফায়সালা করা হয়েছে? বলে হ্যাঁ। কে ফায়সালা করেছে? বলে আল্লাহর নবী। কি বলেছেন? নালা খুলে দিতে বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রে আল্লাহর বান্দা, নবী যেখানে ফায়সালা করেছেন সেখানে আমি আবু বকরের ফায়সালা করার কিছু নেই, নবীর ফায়সালাই অরিজিনাল ফায়সালা। দেখেন সাহাবীদের ঈমান কেমন মজবুত ছিল। ওই ব্যক্তি বলল, না, আবু বকরের তো পছন্দ হলো না, চলো ওমরের কাছে।
এবার গেছে জায়গা মতো। ও বুঝতে পারে নাই যে দুরমুজ বাহিনীর প্রধানের কাছে গেলে যে কি হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শান্তশিষ্ট ছিল, আমার মতো একটু রাগ জাগ কম করতে আর কি, বুঝছেন, ঠান্ডা মাথার মানুষ।
তো ওই চলে গেছে এবার দুরমুজ বাহিনীর প্রধানের কাছে।
যায় বলতেছে, ওমর,
কে
আমরা আসছি একটু ফায়সালা করার জন্য। বলে কি ফায়সালা? কামার জমি নালা দিয়ে পানি দেয় বন্ধ করে দিছি, ও চিল্লা পাল্লা করতেছে। বলে তারপরে কি হয়েছে? আমরা রসুলের কাছে গেছিলাম, নবী নালা খুলে দিতে বলছে, পছন্দ হয় নাই নবীর সিদ্ধান্ত। কয় না, এই জন্য তোমার কাছে এসেছি। তাহলে বসো, আমি ভিতর থেকে আসতেছি, আইসে ফাইসলা করে দিতেছি, দাঁড়াও। তো ভিতর থেকে তলোয়ার একটা খুব ওনার যেটা একবারে সুঠামালা, উনি তো খুব শক্তিশালী মানুষ ছিলেন, তলোয়ারটাও খুব মাশাআল্লাহ খুব ওজনওয়ালা ছিল। ওটা নিয়ে আইসে বেশি মারে নাই, একটা বসান মারছে, এক কোপে দেহ থেকে মাথা আলাদা করিয়ে মাথা পুড়ে গেছে।
আল্লাহু আকবার বলবেন না?
না আরো জোরে কর। এক বসান মারছে, আমরা ফরিদপুরের ভাষাকে বসান দিয়ে দিছে, এক কোপ, শেষ। তো কল্লা যখন ফেলেছে সারা মদিনা সরাই গেছে, ওমর মুসলমান মেরে ফেলেছে। হাই হাই কও কি, ওমর তো মুসলমান মারতে পারে না। তখনই আয়াত নাজিল করে আল্লাহ বলেন, হাবিব আপনি নবী ফায়সালা দিলেন, আপনার ফায়সালা যে মানে না সে মুসলমান হইতে পারে না।
আরে আল্লাহু আকবার জোরে বলবেন।
এই জন্য যারা কোরআন মানার কথা বলে হাদিস মানে না, ও আহলে কোরআন আর যেই নাম দিক না কোনো মুসলমান হতে পারে নাই। বুঝে যাবেন আজকে। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া নাজাতের কোনো রাস্তা।